হচ্ছে তো
হয়নি,
লাইভে হচ্ছে।
শুরু হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা যে যেখান থেকে এই লাইভ দেখছেন অবশ্যই এই লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করবেন এবং আপনারা সাবস্ক্রাইব করবেন এবং দেশের বিভিন্ন ব্যবসায়িক ভাই বোনদের দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। আমরা আজকে নতুন একটা প্রজেক্ট নিয়ে হাজির হয়েছি। প্রজেক্টের নাম হলো আপনার আমরা ভুট্টা থেকে কীভাবে তেল উৎপাদন করে আমরা দেশের মানুষের চাহিদা পূরণ করতে পারি, সেই আমরা কোরন অয়েল নিয়েই আমরা আজকে কথা বলবো। এটা মেগা প্রজেক্ট। আমরা মূলত কথা বলবো মেশিনারিজ নিয়ে এবং ভুট্টা প্রজেক্ট নিয়ে। ভুট্টা থেকে তেল উৎপাদন করার যে প্রজেক্ট, সেই প্রজেক্ট নিয়ে আমরা কথা বলবো। আপনারা যারা যে যেখান থেকে দেখছেন আপনারা এটা শেয়ার করে দেবেন, ব্যবসায়িক ভাই বোনদের দেখার সুযোগ করে দেবেন। ইয়ে করো, কমেন্ট করো।
সাবস্ক্রাইবার
হুম,
লাইক করেন।
কোথায়?
আরে লাইভ শেষে কমেন্ট করবেন।
ও জি, আমরা আজকে কিছু রিপোর্ট নিয়ে হাজির হয়েছি। সেটা হলো ভুট্টা গবেষণা ইনস্টিটিউট ইনস্টিটিউট থেকে জানা মতে আমাদের দেশে বর্তমানে আপনার পনেরো থেকে ষোলো ষোলো সালের যে পরিমাণ ভুট্টা বাংলাদেশে উৎপাদন হয় সেটার পরিমাণটা হলো আপনার সাতাশ লক্ষ টন। সাতাশ লক্ষ টন ভুট্টা পনেরো ষোলো বছরে কিন্তু উৎপাদন হয়। সেটা আমাদের একুশ বিশ একুশ অর্থ বছরে এসে দাঁড়ায় আপনার সাড়ে ছাপ্পান্ন সাড়ে ছাপ্পান্ন লক্ষ মেট্রিক টন। আপনি কি কল্পনা করতে পারছেন কি পরিমাণ ভুট্টার চাষ বেড়েছে? কিন্তু মজার বিষয় হলো এই ভুট্টাটা কিন্তু আমরা হেলায় ফেলায় আমদানি করে দিচ্ছি বা অথবা রপ্তানি করে দিচ্ছি বা বিক্রি করে দিচ্ছি। কিন্তু এই ভুট্টা থেকে যে আমরা স্বাস্থ্যসম্মত করন অয়েল তেল আমরা উৎপাদন করতে পারি, আমরা অনেকে জানলেও এই এই প্রজেক্ট নিয়ে বাংলাদেশের কোনো শিল্পপতি আগায় আসে নাই, অথবা আপনার বাংলাদেশ সরকারও কিন্তু এটা নিয়ে আগে আসে নাই এখন পর্যন্ত দেখা যাচ্ছে। কিন্তু এই করন অয়েলটা আমাদের দেশে এবং দেশের মানুষের স্বাস্থ্যের জন্য যথেষ্ট উপযোগী এবং আমাদের যে পরিমাণ ভোজ্য তেল আমাদের প্রয়োজন সেটার প্রায় অনেক অংশ অনেক অংশেই কিন্তু এটা ব্যাকআপ দিতে পারবে যদি আমরা এটাকে নিয়ে অ্যানালাইজ করি। তো যাই হোক, আমাদের এই প্রতিবেদনটা ছিল ভুট্টা গবেষণা ইনস্টিটিউট থেকে ইনস্টিটিউট থেকে নেয়া। মজার বিষয় হলো এই যে প্রত্যেক বছরে আমাদের যে ভুট্টা গবেষণা ইনস্টিটিউট থেকে জানা মতে আমাদের চৌয়ান্ন লক্ষ টন ভুট্টা থেকে চৌয়ান্ন লক্ষ টন ভুট্টা থেকে একশো বিশ লক্ষ বিশ বিশ হাজার লক্ষ মানে একশো বিশ একশো একশো বিশ লক্ষ একশো বিশ হাজার টন তেল আহরণ করা সম্ভব। এটা কল্পনা করা যায়? আপনার এই চৌয়ান্ন লক্ষ মেট্রিক টন ভুট্টা থেকে এই যে বললাম আমি অঙ্কটা, একশো বিশ লক্ষ হাজার টন তেল আহরণ করা সম্ভব। বাজার মূল্য প্রায় আপনার চার হাজার কোটি টাকা। আপনি কল্পনা করতে পারেন যার বাজার মূল্য চার হাজার কোটি টাকা। কিন্তু আমার বিষয় হলো এটা না, আমার বিষয় হলো এটা হলো আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম যে ভুট্টা গবেষণা ইনস্টিটিউট থেকে জানা মতে যে ইনফরমেশনটা, সেই ইনফরমেশনটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আসলে আমাদের মূল বিষয়টা হলো মেশিনারিজ নিয়ে, মূল বিষয়টা হলো প্রজেক্ট নিয়ে। এই প্রজেক্টগুলোতে আমরা কেন হাত দিচ্ছি না? আমার জানা মতে রাজশাহীর একজন মন্ত্রী সাহেব এই প্রজেক্ট নিয়ে আমার সঙ্গে কথা বলছিলেন আরও চার বছর পাঁচ বছর আগে। যাই হোক, দুঃখের বিষয় হলো এই কথাটা শেয়ার করতেছি, যদিও আমরা ইন্ডিয়া যেয়ে, আমরা গুজরাট গিয়ে আমরা অনেক তথ্য উপাত্ত সংগ্রহ করে আমরা নিয়ে এসেছিলাম, কোটেশন নিয়ে এসেছিলাম, প্রাইস কোটেশন নিয়ে এসেছিলাম, মেশিনারিজের স্যাম্পল থেকে শুরু করে সব কিছু আমরা দেখছিলাম, কিন্তু আমরা লাস্ট পর্যন্ত এই প্রজেক্টটা আমরা করতে পারি নাই। তবে আমি রিকোয়েস্ট করব বিভিন্ন শিল্পপতিদের এই প্রজেক্টটা হাতে নিয়ে ও উইথিন শর্ট টাইমে যাতে আমরা এই বাংলাদেশে চারটা পাঁচটা বা ছয়টা যাই হোক না কেন, আপনারা এই এটা অ্যানালাইজ করে অ্যাসেসমেন্ট করলে আপনারা বুঝতে পারবেন যে আপনার চৌয়ান্ন লক্ষ মেট্রিক টন ভুট্টা আমাদের যে উৎপাদন হচ্ছে সেটা তো ডে বাই ডে বাড়বে অফকোর্স, এটা নো ডাউট অ্যাবাউট it. কিন্তু এই চৌয়ান্ন লক্ষ টন ভুট্টা থেকে যে পরিমাণ তেল ওটা আসবে সেটাও কিন্তু বলা হয়েছে। তো এই এই তেলটা উৎপাদনে আমাদের প্রায় আমার জানা মতে ছয়টা থেকে সাতটা মেগা প্রজেক্ট বাংলাদেশে চলা সম্ভব। ছয় থেকে সাতটা মেগা প্রজেক্ট, অর্থাৎ ডিভিশনালি প্রত্যেকটা ডিভিশনে একটা করে প্রজেক্ট চালানো সম্ভব। তাহলে এই এই প্রজেক্টগুলি যদি আমরা দিয়ে দেই তাহলে দেখবেন যে আমাদের দেশে ভোজ্য তেলের কোনো প্রকার অভাব হবে না বলে আমরা ধারণা করি। আমরা এই বিষয়টাতে আমরা যাব না, because আমরা এই এই বিষয়টা ভুট্টা গবেষণা ইনস্টিটিউট থেকে যে তথ্যগুলো আমরা জেনেছি এর বাইরে আমরা কোনো কিছু কথা বলতে চাই না, কারণ যেহেতু এটা আমরা জরিপ করি নাই, এই জরিপটা করেছে হলো ভুট্টা গবেষণা ইনস্টিটিউট। সো আমরা এই বিষয় নিয়ে কথা বলবো না, আমরা কথা বলবো ভুট্টা তেল তৈরি করার জন্য যে প্রজেক্টটা লাগে সেই প্রজেক্টটা নিয়ে আমরা কথা বলবো ইনশাল্লাহ আপনাদের সঙ্গে।
তো আপনারা হয়তো জেনে থাকবেন ইয়েটা কোথায়, যে আমরা প্রত্যেক দিন আমরা একটা করে কিন্তু নতুন নতুন প্রজেক্ট নিয়ে আমরা কথা বলি। আমাদের প্রতিনিয়ত যে কথাটা হয় সেটা হলো কংক্রিট ব্লক মেশিন নিয়ে আমরা সবসময় কথা বলে থাকি। কংক্রিট ব্লক মেশিন নিয়ে আমরা কথা বলে থাকি সবসময়, প্রত্যেক দিন এটা আমাদের চ্যাপ্টার থাকবে। কিন্তু এর ফাঁকে ফাঁকে আমরা এভরিডে আমরা আর একটা করে নতুন নতুন প্রজেক্ট নিয়ে আমরা কথা বলতেছি, এটা দেশের জন্য, দেশের মানুষের জন্য। আমরা এখন যেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আমরা মেশিনারিজের ইকুইপমেন্ট নিয়ে শুরু করে, ইকুইপমেন্ট থেকে শুরু করে প্রোডাকশন থেকে শুরু করে এবং ফিনিশ গুড প্রোডাক্ট পর্যন্ত আমরা কিছু জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই জিনিসগুলি আপনারা একটু ধৈর্য সহকারে শ্রবণ করবেন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই আপনারা জানাবেন। আমরা এই আপনাদেরকে উত্তর দেওয়া অবশ্যই আমরা উত্তর দেবো ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। এখানে ইকুইপমেন্টের মধ্যে main equipment for corn oil, corn oil তৈরি করার জন্য যে মেইন ইকুইপমেন্টগুলো লাগে সেটা একটু আমরা বলি। গ্রেন অয়েল প্রোডাকশন, কে ফোন দিছে এটা? আচ্ছা, তাহলে এখানে যে জিনিসটা আসতেছে প্রথমে cleaning equipment, crushing equipment, softening equipment, softening equipment, এছাড়াও আপনাদের রয়েছে কেতলি, হ্যাঁ, flaker, horizontal cooker, oil process extractor, আবার ডিটিডিসি একটা equipment, short name, refining equipment and automatic filling and packing equipment. এই হলো টোটাল প্যাকেজটা এ টু জেড, যে আমাদের ফিনিশ গুড আমাদের কি বলে ইনার লাইন থেকে শুরু করে ফিনিশ গুড প্রোডাক্ট পর্যন্ত যে ইকুইপমেন্টগুলি লাগে সেই ইকুইপমেন্টগুলি আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। এই ইকুইপমেন্টগুলি পুরা একটা ক্রোনোয়েল প্রজেক্ট তৈরি করার জন্য এই ইকুইপমেন্টগুলো লাগে। কিন্তু এটা হলো ইন্টারনাল ইকুইপমেন্ট, ফ্যাক্টরি ইন্টারনালে যে ইকুইপমেন্টগুলি থাকে অর্থাৎ মেশিনারিজ পার্ট যেগুলি থাকে সেই পার্টগুলি হলো এগুলি। কিন্তু মজার বিষয় হলো এই ইকুইপমেন্টগুলি ছাড়াও আপনার এক্সটার্নালি কিছু ইকুইপমেন্ট আছে যেগুলি আপনার আমরা একটা হলো ফরেন মেশিনারিজ বলে থাকি, একটা লোকাল মেশিনারিজ আমরা বলে থাকি। তো লোকাল মেশিনারিজের অনেক পার্ট আছে, যেটা হলো আমরা পরবর্তীতে হয়তো আর একটা ভিডিওর মধ্যে আমরা হয়তো বা আসবো। আমরা শুধু আজকে ফরেন মেশিনারিজগুলি নিয়ে আমরা কথা বলবো। আমরা ফরেন মেশিনারিজ নিয়ে যতটুকু আমরা অ্যাসেসমেন্ট করেছি, ফরেন মেশিনারিজের মধ্যে ফরেন মেশিনারিজ এবং আপনার ফ্যাক্টরি এরিয়া এবং ফ্যাক্টরি শেড এবং সিভিল ওয়ার্ক, এইটার সাথে এখন আমরা যে বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব এটার সঙ্গে ইনক্লুডেড।
ফরেন মেশিনারিজগুলি, আমাদের এই মেশিনারিজগুলো সবসময় ডিমান্ড সেট করা হয় বা ডিমান্ড জানা যায়, বা যখন আমরা কোটেশন কেউ আমাদেরকে করে বা আমরা যখন ডিমান্ড লেটার পাঠাই তখন তারা তারা যেটার উপর কোট করে সেটা অবশ্যই তারা আমাদের কাছে আগে শোনে যে তুমি কত হাজার লিটার তুমি ইয়া করতে চাও, যে পার ডে তুমি প্রোডাকশন দিতে চাও, তাহলে প্রোডাকশনের ওপর এই ডিমান্ডগুলি, এই মেশিনারিজগুলোর প্রাইস কিন্তু নির্ধারণ হয়। তো আমরা যদি এই একটা মিডিয়াম, আমরা হাই থটের মেশিনে যদি না যাই, মানে হাই থট বলতে হাই প্রোডাকশনের আমরা যদি না যাই, মিডিয়াম ক্লাসের মেশিন, মিডিয়াম প্রোডাকশনে যদি আমরা মেশিন কনসিডার করি এবং ইন্ডিয়ারটা যদি বলি আর চায়নারটা সিমিলারিটি যদিও আছে এখানে, তো এই দুইটা যদি আমরা কনসিডার করি, সেখানে আমি অলরেডি যে কোডগুলো পেয়েছিলাম সেটা হলো আপনার বিরাশি লক্ষ টাকা থেকে শুরু করে আপনার সাড়ে তিন কোটি টাকা পর্যন্ত এটা মিডিয়াম ক্লাসের যে মেশিনগুলি আছে, প্রজেক্টগুলি আছে, সেগুলি আমরা অনায়াসে করতে পারবো। সেটা হলো বিরাশি লক্ষ টাকা থেকে বিরাশি লক্ষ টাকা থেকে সাড়ে তিন কোটি টাকা, বিরাশি লক্ষ টাকা থেকে থ্রি পয়েন্ট ফাইভ কোটি টাকা পর্যন্ত আপনি এই প্রজেক্টগুলি করতে পারেন। এই এই কোডটা কিন্তু হলো ফরেন মেশিনারিজ, এবং এটা ফরেন মেশিনারিজের ব্যাপারটা বলতেছি। এর সাথে যেটা আপনার ফ্যাক্টরি এরিয়া শেড যেগুলো আসবে সেগুলো আমরা সবসময় লোকাল মেশিনারিজের মধ্যে আমরা বলি। তো লোকাল মেশিনারিজের হিসাবটা আজকে যেহেতু দিচ্ছি না, শুধু ফরেন মেশিনারিজের পার্টটা আমি বললাম। কিন্তু মজার বিষয় হলো এই পার্টগুলি, এই এই মেশিনারিজগুলি কিন্তু তারা সবসময় তিন বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকে ইন্ডিয়া, আপনার এক বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকে চায়না চায়না এছাড়াও কিন্তু সুইজারল্যান্ডের প্রজেক্ট আছে, হ্যাঁ, আপনার জার্মানি প্রজেক্ট আছে, সেগুলিও আপনারা নিতে পারবেন, সেটা সমস্যা নাই। তো সেগুলো প্রাইস কিন্তু এটার চেয়ে আরও বেড়ে যাবে। তো আমাদের বাংলাদেশ, আমরা যখন প্রজেক্ট অ্যাসেসমেন্ট করি, আমরা যখন প্রজেক্ট অ্যাসেসমেন্ট করি আমরা কিন্তু দশ বছর ধরে নেই, তাই না? দশ বছর আমরা ধরি, কিন্তু অনায়াসে এই প্রজেক্টগুলো দশ বছর যায়, সমস্যা নাই, হ্যাঁ, দশ বছর চালা যায়। যেহেতু দশ বছর আমরা অ্যাসেসমেন্ট করি, তাহলে আমরা শুধু শুধু যে মেশিনটা সাড়ে তিন কোটি টাকায় পাওয়া যাচ্ছে সেটা কেন আমরা সাত কোটি টাকা দিয়ে নেব এই মুহূর্তে? দরকার নেই, দরকার নেই। তো আমার মূল যে দাবিটা ছিল যে আমি যখন ভুট্টা গবেষণা ইনস্টিটিউট থেকে এই জিনিসগুলি জানলাম যে হ্যাঁ, এত বর্তমান বাংলাদেশে এই যখন আমাদের যখন আমি শুনলাম যে বিশ একুশ অর্থ বছরে চৌয়ান্ন, যদিও বলা আছে সাড়ে ছাপ্পান্ন লক্ষ মেট্রিক টন, কিন্তু তেল উৎপাদনের ক্ষেত্রে তারা যখন বলছিল চৌয়ান্ন লক্ষ মেট্রিক টন থেকে এত লক্ষ আপনার ইয়া হয়, তেল উৎপাদন হয়, এত লিটার এত লক্ষ মেট্রিক টন, এবং যেটা চার হাজার কোটি টাকা আবার সেলিং প্রাইস। মজার বিষয় হলো এটা হলো একুশ বছরের তথ্য, বিশ একুশ, কিন্তু এখন তো অবশ্যই এই চৌয়ান্ন বা ছাপ্পান্ন থেকে অবশ্যই সত্তর ছড়াই গেছে, সত্তর লক্ষ মেট্রিক টন অবশ্যই ছড়াই গেছে। তাহলে যখন আমরা এটা আমরা প্রজেক্টগুলি করব, তখন দেখা যাবে যে বাংলাদেশে যারা ভুট্টা চাষ করতেছে তারা ভুট্টার দাম ভালো পাচ্ছে, আরও কৃষকেরা এই ভুট্টা উৎপাদনে উদ্বুদ্ধ হবে এবং আরও ভুট্টা চাষ বাড়বে বলে আমরা জোরালোভাবে আশা রাখছি। আপনারা, আমি মনে করব বাংলাদেশ কেয়ারটেকার সরকার বর্তমান যেহেতু আছে, কেয়ারটেকার সরকারকেই গেস করে কথা বলতেছি যে বর্তমান কেয়ারটেকার সরকারের যারা এই দায়িত্বে আছেন, খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্বে বা অন্য অন্য দায়িত্বে যা যেনাদেরই ইয়ে পড়ে আর কি, দায়িত্বের মধ্যে পড়ে, আপনারা যদি এটা মাথায় নিয়ে এটা অ্যাসেসমেন্ট করে এটা বাংলাদেশে এস্টাবলিশ করা যায় কি না, মেশিনারিজ বা ম্যানুফ্যাকচারিং করা যায় কি না, যে আমাদের পণ্য দিয়ে আমরা তেল উৎপাদন করব যেটা স্বাস্থ্যসম্মত। বর্তমানে কিন্তু আমরা দেখতেছি সূর্যমুখী তেল বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমরা আমদানি করতেছি, ঠিক কি না বলেন? তখন দেখবেন আমাদের দেশ থেকে আমরা রপ্তানি করতে পারবো বলে আমরা আশা করতে পারি। সবচেয়ে বড় কথা হলো আমাদের দেশের মানুষ অ্যাটলিস্ট কম দামে তো তেল কিনে ভোগ করতে পারবে, এটা তো আমরা আশা রাখতে পারি, তাই না? তো আমি বিভিন্ন শিল্পপতিদের এটা এটাকে নিয়ে আগে আসতে বলবো। আপনারা যদি আরও পরামর্শ চান আপনারা কমেন্টে অবশ্যই নক করবেন, আমরা চেষ্টা করব করোনা অয়েলের একেবারে আদ্যপান্ত থেকে আমরা শুরু করে আমরা যতটুকু শিখেছি আমরা আরও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আপনারা চাইলে আপনারা ইন্ডিয়া ইন্ডিয়া যায় ভিজিট করে আসতে পারেন, চায়না গিয়ে ভিজিট করে আসতে পারেন। আপনার ভিজিটের জন্য শুধু মনে করেন পার্সোনাল টিকিট ভাড়াটাই আপনাদের লাগবে, খাওয়া থাকা এগুলি আমরাই করব, এটা নিয়ে আপনাদের টেনশন করতে হবে না। এটা আমরা ওভার লেটার নিয়ে আসবো, নিয়ে এসে সেটা আপনাদেরকে আমরা দেব। আপনারা সেই কোম্পানির কাছেই যাবেন, যে দেখ আপনারা শুধু যাওয়া আসার যে ভাড়াটা সেটা আপনারা বেয়ার করবেন। চায়নায় পৌঁছালে তা খরচ হলো ওই কেলায় ওই মালিকের, ইন্ডিয়ায় পৌঁছালে খরচ হলো ওই মালিকের, এটা আর আপনার খরচ করতে হবে না, শুধু আপনার যে বিমানের ভাড়াটা সেটা আপনার বেয়ার করতে হবে। এই সুযোগটাও আমরা দিতে পারবো। আমরা আশা করব আমাদের দেশে অর্থনৈতিকভাবে আমরা যথেষ্ট সচ্ছল আছি ইনশাল্লাহ। আমরা আমাদের যে শিল্পপতি বাংলাদেশে আছেন ওনারা যথেষ্ট অ্যাট্রাকটিভ। আমি মনে করব এই জিনিসটা মাথায় নিয়ে আপনারা অ্যাসেসমেন্ট করলে আমি মনে করি আমি কি বললাম তার চেয়ে অনেক ভালো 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 আপনাদের আরও সলিউশন বের হয়ে আসবে বলে আমি মনে করি। তাই এই ভুট্টা আমাদের দেশের ভুট্টা দেশে কাজে লাগানোর জন্য আমি জোরালো রিকোয়েস্ট করতেছি আমাদের যাতে আমরা ম্যানুফ্যাকচারিং করতে পারি করোন অয়েল। আমি দীর্ঘদিন থেকে এটা নিয়ে চেষ্টা করতেছি বাংলাদেশে করোন অয়েলের প্রজেক্টগুলি করার জন্য। আমি যদিও শুরুতে বলছিলাম আমি চেষ্টা করেছি একজন মন্ত্রী সাহেবকে নিয়ে, কিন্তু শেষ পর্যায়ে আমরা এখনও এটা করতে পারি নাই সামাও কোনো না কোনো কারণে। তো আপনারা আমার ভিডিও যারা দেখছেন আপনারা কাইন্ডলি এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে আর এই করোন অয়েল নিয়ে আর কিছু বাড়ালাম না, পরবর্তীতে সুযোগ হলে আমরা অবশ্যই আমরা এই করোন অয়েল করোন অয়েলের আদ্যপান্ত নিয়ে শেয়ার করব। এবং আপনারা যারা যদি প্রশ্ন জাগে আপনারা প্রশ্ন করবেন, আমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবল থাকবেন। ধন্যবাদ।